দর্শক, আমরা এখন শহীদ আবু সাঈদের বাড়িতে এসেছি।
আর একটু আনা একদম সাদা মাটি এনে থোয়ার ব্যবস্থা করে দেন ওই জায়গাটা, যেটাই দিবি না উপর দিয়ে ওই মাটিটা দিয়ে দিবি।
ওই সময় যখন মারা যান ওই সময় এই ভাই ওনার সঙ্গে ছিলেন।
অত্যন্ত দুঃখের বিষয়।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে ঘেমে একেবারে একাকার হয়ে গেছি। আমি আসলে আমি এবং আঙ্কেল সহ আমরা বের হয়েছি। আবার বলেন,
আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি। গতকালকে পুলিশের গুলিতে যে ছেলেটি নিহত হয়েছে,
গতকালকে এখন আমরা যে জায়গাটিতে হাঁটছি এটা হচ্ছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সামনের যে রাস্তাটা, অর্থাৎ গতকালকে যেখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ যেই রাস্তায় গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল। আমরা এখন যাচ্ছি আবু সাঈদের বাড়িতে। সেখানে আমরা আরও অন্যান্য যাদেরকে পাই তাদের সঙ্গে আমরা কথা বলবো, আবু সাঈদের সম্পর্কে জানবো, তার এলাকাবাসী কি বলে। আমরা আবু সাঈদের বাড়িতে যাওয়ার জন্য জুম্মাপাড়া থেকে বের হয়েছিলাম। আসার পথে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটে সেখানে শিক্ষার্থীদের ক্ষুদ্র একটি অবস্থান আমরা দেখতে পাই, এজন্য সেখানে নেমেছিলাম। সেখান থেকে হেঁটে হেঁটে এখন মডার্ন মোড়ে অবস্থান করছি। এখান থেকে গাড়ি ধরে আমরা যাব হচ্ছে পীরগঞ্জে। গরমে প্রচণ্ড ঘেমে গেছি। আমরা বাস থেকে নেমেছি। এখন এখান থেকে আমরা এই রোড ধরে আমরা যাব হচ্ছে আবু সাঈদের বাড়িতে।
আর মনে হয় গাড়ি ঘোড়া না কম চলছে।
রংপুর থেকে পীরগঞ্জে নেমে সেখান থেকে রিক্সা করে আমরা যাচ্ছি খালাসপীরের জাফরগঞ্জে, যেখানে রংপুরে কোটা আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদের বাড়ি, খালাসপীর জাফরগঞ্জ। আমি তো মনে হয় অনলাইনে কি একটা নাম দেখলাম।
মানে খালাস খালাস হচ্ছে খুব পরিচিত না, মানে আমরা জানি। আর ওর বাড়ি হচ্ছে জাফর, ওটা একটু আগে
বিকালবেলা রিক্সায় যাচ্ছি। অনেকদিন পরে এরকম গ্রাম এলাকায় সুন্দর পরিবেশ। যদিও পরিবেশটা খুব সুন্দর, কিন্তু পরিস্থিতিটা আসলে খুব একটা সুন্দর নয়। যেহেতু একটি পরিবারের একজন ছেলে হারিয়েছে, সেখানে অবশ্যই শোকের একটি পরিবেশ থাকবে। এজন্যই বলছি যে পরিবেশটা সুন্দর, কিন্তু পরিস্থিতিটা আসলে খুব একটা সুন্দর না।
কথা হচ্ছে, সে তো ওই রংপুরের বউ হিসাবে নিজেকে বলে ওরা। সামনে সামনে একটা অদ্ভুত জিনিস দেখলাম।
এটা হচ্ছে একাডেমি।
দর্শক, আমরা আবু সাঈদের বাড়ির গলিতে ঢুকে পড়েছি। এখন আমরা সামনে যাচ্ছি, আমরা চিনি না যদিও, সামনে গিয়ে আমরা জিজ্ঞেস করব যে দেখি কোনটা আসলে তার বাড়ি। আমরা মোড়ে দেখলাম যে কয়েকজন পুলিশের একটি ছোট একটি গাড়ি কয়েকজন পুলিশ সহ অবস্থান নিয়েছে, সম্ভবত প্রোটোকলের জন্য, সেফটির জন্য।
মসজিদ কোন দিকে? আর সামনে।
হ্যাঁ চলেন চলেন, সামনে চলেন, সবাই জানে মনে হয়। ভাই আপনার বাসা কি এদিকে না? তো চিনেন ওই ছেলের বাড়ি চেনেন?
চিনি না কেন? না কালকে তো মারা গেছে। হুম। না কালকে কালকে ছেলেকে মারা গেছে ওর বাড়িতে।
ও তা
আচ্ছা
এটা মসজিদ,
হ্যাঁ আমাদের এখানে সামনে দাও এখানে
ওই যে ওই যে গাড়ি দেখা যাচ্ছে, চলেন দেখি একটু দাঁড়ান দেখি। ওই যে ছেলেটা মারা গেছে ওর বাসা কোন দিকে? ওই পাশে, পেছন দিকে
বায়ে। ও তাই বাড়ি বাড়ি ওখানে না?
দেখা যাচ্ছে, কবর দিছে এখানে।
এখানে দেখা যাচ্ছে বাড়ি অন্য হবে কেন?
এই তো লোকজন আসে। দর্শক আমরা এসে গেছি এখানে, এই যে এখানে এটাই হচ্ছে আবু সাঈদের।
মাটি অনেক মাটি আর একটু আনা একদম সাদা মাটি এনে থোয়ার ব্যবস্থা করে দেন ওই জায়গাটা, যেটাই দিবি না উপর দিয়ে ওই মাটিটা দিয়ে দিবে।
দর্শক আমরা এখন শহীদ আবু সাঈদের বাড়িতে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আবু সাঈদের পরিবারের লোকজনরা এখানে অবস্থান করছেন, এখানে রয়েছেন। পাশাপাশি এখানে রংপুর থেকেও কিছু তার সহযোদ্ধারা এসেছেন, রংপুরের কিছু সাংবাদিকরাও এখানে এসেছেন। এবং ওই সময় যখন মারা যান ওই সময় এই ভাই ওনার সঙ্গে ছিলেন।
অত্যন্ত দুঃখের বিষয়, তাকে আক্রমণাত্মকভাবে পুলিশ গুলি করে এবং আমরা তার পেছনেই ছিলাম। আমরা বেদনা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত। আমি একজন আন্দোলনকারী সমন্বয়ক হিসেবে আজকে গতকালকে রাত সাড়ে বারোটার দিকে আবু সাঈদকে ইয়াতে ছোট আপনাদের ভাই বেড়াদার আমরা ছিল কয়েকজন, সাড়ে বারোটার দিকে গাড়িতে উঠাইয়ে আমরা
এই বাড়িটাই ওনাদের এই এই এতটুকু। জি দর্শক, এটাই হচ্ছে এই মাটির বাড়ি, এটাই হচ্ছে যে ওনার আবু সাঈদ ভাইয়ের বাড়ি।
বড় ভাই, আপনি বড়
এই পাশে রান্নাঘরটা আমি একটু দেখাই।
তো আমি আমরা ওই যে আরো কয়েকজন সাংবাদিক আছে, পিপল অত্যন্ত একজন ভালো চ্যানেল এবং চ্যানেল পক্ষে কথাবার্তা বলে।
এই রান্নাঘর, এটা হচ্ছে যে ওনাদের রান্নাঘর।
তা আমি হানিফ খান সজীব, আমি এই কোটা সংস্কার আন্দোলনের একজন সমন্বয়ক এবং আবু সাঈদ।
কত ছাত্র সংগঠনের সাথে জড়িত থাকা বা কোনো আন্দোলনের সাথে জড়িত থাকা বা আমরা জানা বিষয় না। না না, ও তো বাড়িতে যখন ছিল শুধু লেখাপড়া নিয়েই ব্যস্ত ছিল। ও তো কীরকম মেধাবী ছাত্র এটা তো আপনি জানেন কি না। আবু সাইদের বড় ওর বড় ভাই। এখানে আমি আর একজনের সাথে কথা বললাম তো বলেন।